নমস্কার বন্ধুরা, অনু রিয়ালস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি খুবই সুস্বাদু আর ঝটপট তৈরি হয়ে যায় এমন একটি রেসিপি। তো আজকের রেসিপিটি কিন্তু ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে আর এটি ভীষণই স্বাস্থ্যের পক্ষে হেলদি। তো এই যে এক বাটি সুজি দিয়েই কিন্তু আমি পুরো পরিবারের জন্য এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যেটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটি করব, তার জন্য এক বাটি সুজি নিয়েছি আর এই এক বাটি সুজি একটি মিক্সিং জারে ঢেলে নিচ্ছি। আর এই এক বাটি সুজির জন্য আমি হাফ বাটি জল নিচ্ছি, আর হাফ বাটি জল নিচ্ছি আর হাফ বাটি কিন্তু টক দই নিচ্ছি। তো দই এখানে আমি ঘরে জমানো টক দই নিয়েছি, আপনারা চাইলে দোকানের দই ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন, তবে এই রেসিপিটিতে চিনি কম দিলেই ভালো লাগে। তো এখানে স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তো পাত্রে ঢেলে নেওয়ার পর আরও কয়েকটি উপকরণ এখানে মেশাবো। তার মধ্যে প্রথমেই 1 চা চামচ মতো গোটা জিরে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই নাস্তার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণই মূল্যবান। তো ঢাকা লাগিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণে আমি জল গরম বসিয়ে দিচ্ছি। তার জন্য একটি কড়াইয়ে বেশ খানিকটা জল দিয়েছি আর এদিকে 5 মিনিট হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি 1 চা চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। তো বেকিং পাউডার দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আর আগামী দিনেও এই রকম অনেক নিত্য নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেল কিন্তু আগে দেওয়ার দরকার ছিল, তো আমি কিন্তু ভুলে গেছিলাম, যার কারণে আমি এখন তেলটা অ্যাড করে নিলাম। তো তেল দেওয়ার ফলে নাস্তাটি একদম নরম হবে আর দেখতেও খুব শাইনিং হবে। এবার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একটি থালার মধ্যে 1 টেবিল চামচ সাদা তেল দিচ্ছি আর এইভাবে গোটা থালায় বেশ ভালো করে মাখিয়ে নেব।
এক বাটি সুজি দিয়ে যে এমন সুন্দর একটি নাস্তা তৈরি হয়ে যায়, সেটি একদিন হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখলে বুঝতে পারবেন। তো থালাতে তেল মাখিয়ে নেওয়ার পরে যে ব্যাটারটা তৈরি করলাম সে ব্যাটারটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। তো থালার মধ্যে ঢেলে দেওয়ার পরে এটি আমি কড়াইয়ে যে জল গরম বসিয়েছিলাম সেই জলের মধ্যে ভাপ দিয়ে নেব। তার জন্য আমি একটি স্ট্যান্ড দিয়ে নিচ্ছি। তো আমার কাছে স্ট্যান্ড নেই, যার জন্য এইরকম একটি বাটি জলের মধ্যে বসিয়ে দিলাম। আর এই বাটির ওপরে কিন্তু আমি এই থালাটা চাপিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে হাতে করে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এটি দেওয়ার কারণে নাস্তাটা একটু ঝাল ঝাল হবে খেতে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এবার এটিকে ভাপ দেওয়ার জন্য 7 থেকে 10 মিনিট হতে দেব মিডিয়াম ফ্লেমে। তো 10 মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন ঢাকাটা তুলে নিচ্ছি। আমি দেখাচ্ছি আপনাদের কতটা নরম হয়েছে আর একদম জিনিসটা কাঁচা নেই। এবার আমি এটিকে তুলে নেব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো এখানে সম্পূর্ণ জিনিসটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে চারিপাশটা আগে ভালো করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এটিকে তুলে নেব। বন্ধুরা, বাচ্চাদের টিফিনে কি দেব সেই নিয়ে কিন্তু মায়েদের একটি চিন্তা সবসময় থেকেই যায়। তাছাড়া বাচ্চারাও কিন্তু সব কিছু খেতে চায় না। টিফিনে দিলে খাবার টিফিন কিন্তু ওইভাবেই ফেরত আসে। সেক্ষেত্রে আপনারা একটু চিন্তা না করে এই নাস্তাটি বানিয়ে বাচ্চার টিফিনে দিতে পারেন। খুব অনায়াসে বাচ্চারা খেয়ে নেবে আর ভীষণই মজা করে খাবে। এছাড়া অনেক সময় হঠাৎ করে বাড়িতে অতিথি না বলেই চলে আসে, সেক্ষেত্রে বাড়িতে কোনো কিছু না থাকলে আমরা ভেবে পাই না যে অতিথিকে কি খেতে দেব। তো চিন্তা একটুও না করে এই রেসিপিটি ঝটপট বানিয়ে দিতে পারেন। এটি বানাতেও যতটা কম সময় লাগে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। আর এই রেসিপিটি একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এই রেসিপিটি আপনি কোথা থেকে শিখলেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন থালার ওপর খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। এবার এটিকে চাকুর সাহায্যে খুব ভালো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটি দেখতে কতটা সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। এবার এইটিকে 2 মিনিট তাওয়াতে সেকে নেব। তার জন্য একটি তাওয়াতে 1 টেবিল চামচ কুকিং অয়েল দিলাম। তেল গরম হয়ে গেলে তার মধ্যে এই নাস্তাটি ভালোভাবে দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব।
এতে নাস্তাটি খেতে আরও সুস্বাদু হবে। তবে আপনারা যদি ভাবেন না ভেজে খাবেন, সেক্ষেত্রেও কিন্তু খাওয়া যায়, সেক্ষেত্রেও খুবই সুস্বাদু হয় খেতে। তো বন্ধুরা, আপনারা যদি ভাবেন এই নাস্তাটি বাচ্চাদের জন্য বানাবেন, সেক্ষেত্রে ওপরে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটা কিন্তু স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি ভেজে নিয়েছি 2 মিনিট, আর দেখতে এটি কতটা লোভনীয় হয়েছে। এবার এটিকে আমি একটি একটি করে তুলে নিচ্ছি। তো এটি কিন্তু সকালের জলখাবারের জন্য বানাতে পারেন, খুবই হেলদি একটি জলখাবার তৈরি হয়ে যাবে। একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগবে।